বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা যারা বিডিআর সদস্য পিলখানা ঢাকা গন্ডগোলের পর গ্রেপ্তার হয়ে কাশিমপুর কারাগারে কেমন ছিলাম। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে এটাই। দেখুন বন্ধুরা, আমি ১ মার্চ ২০০৯ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে গাজীপুর কাশিমপুর পার্ট ১-এ স্থানান্তর হই। কাশিমপুর জেল গেটে রিসিপশন এবং অফিস। জেল কোড নিয়ম অনুযায়ী আমাদের সবাইকে রিসিপশনে বসিয়ে প্রথমে তল্লাশি করল, যাতে সাথে কোনো ধরনের অপ্রীতিকর বা কোনো দুর্ঘটনা ঘটানোর মতো কোনো কিছু ছিল কিনা বা আছে কিনা তার জন্য। কারাগার কর্তৃপক্ষ অকপটেই স্বীকার করে যে আমরা জানি বা বুঝি আপনাদের কাছে কিছু নেই, তারপরেও জেল কোড আমাকে মানতে হয়। তখন আমরা বলি কোনো সমস্যা নেই, you must follow rules and regulation your department. Then আমাদের পার্সোনাল সকল তথ্য বা ডকুমেন্ট রেজিস্ট্রিভুক্ত করে রাখেন। আস্তে আস্তে সবাই ভিতরে প্রবেশ করলাম। সাথে চিফ রাইটার আমাদেরকে নিয়ে গেলেন, সাথে করে চিফ রাইটার নিয়ে গেলেন প্রথমে আমাদেরকে কেস টেবিলে। কেস টেবিল হচ্ছে জেলের মধ্যে ভ্রাম্যমাণ অফিসের মতো। প্রত্যেক কারাগারে তাদের নিজ নিজ জেলের মধ্যে সকল বন্দীদের সুবিধা বা অসুবিধা, কারাগারের মধ্যে যে কোনো ধরনের ঘটনা দুর্ঘটনা ওই কেস টেবিলে বসেই কারাগারের সুবেদার অথবা জমাদ্দার বিচার বৈঠক করেন। এটাই হচ্ছে কেস টেবিলের কার্যক্রম। একটা কথা আপনাদের স্মরণ করে দিতে চাই, তা হলো আর্মি, বিডিআর, পুলিশ বা অন্যান্য যে কোনো বাহিনীর থাকার জায়গাকে আমরা বলি ব্যারাক। তবে জেলখানা বা কারাগারের মধ্যে ব্যারাককে বলা হয় ওয়ার্ড। যাই হোক, কেস টেবিলে আমরা এসে চারজন করে সারিবদ্ধ হয়ে বসে থাকলাম। কারাগারে সারিবদ্ধ এই শব্দটাকে বলা হয় ফাইল। সারিবদ্ধ শব্দটাকে বলা হয় ফাইল। বন্ধুরা, আপনারা যারা কারাগারে জীবনও কখনো প্রবেশ করেননি, তারা আমার এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন ব্রিটিশ কর্তৃক আবিষ্কৃত সেই নাম আজও চলমান বা বহমান রয়েছে কারাগারে, যা শুনলে হয়তো আপনার হাসিও পেতে পারে। বন্ধুরা, আমরা ফাইল করে সুন্দর সুশৃঙ্খলভাবে বসে থাকলাম। সুবেদার সাহেব আসলেন, জমাদ্দার সাহেব আসলেন, আমাদের ব্রিফ করলেন জেল কোড নিয়ম নীতি অনুযায়ী। জেল কোডের যে নিয়ম নীতি সেই সম্পর্কে আমাদেরকে ব্রিফ করলেন সুবেদার সাহেব। সুবেদারের ভাষণ শুনছিলাম আর মনে মনে ভাবছি, এ আবার কোন ট্রেনিং সেন্টারে আসলাম।
প্রায় ঘন্টা দুয়েক আমাদের মোটিভেশন দিলেন সুবেদার সাহেব। তারপর সুবেদার সাহেব চলে গেলেন। এবার হাবিলদার বা জমাদ্দার সাহেব কিছুক্ষণ আমাদেরকে মোটিভেশন দিলেন। সুবেদার যেসব কথা বলছিলেন সেম একই কথা বলছিলেন এবং তার সাথে অল্প কিছু হয়তো সংযোজন করেছিলেন। মোটামুটি 2-3 ঘন্টায় আমরা কেস টেবিলেই থাকলাম। তারপরে আমাদেরকে ওয়ার্ডের দিকে নিয়ে গেলেন। আমাদেরকে নেওয়া হলো ডিভিশনে। গাজীপুর কাশিমপুর পার্ট -১-এ ডিভিশন ছিল তিনতলা বিশিষ্ট। আমাদেরকে রাখলেন নিচতলার ৯ নম্বর ওয়ার্ডে। প্রত্যেক তলায় ১০টি করে ওয়ার্ড ছিল, মোট ৩০টি ওয়ার্ড ছিল। তো আমরা ছিলাম নিচতলার ৯ নম্বর ওয়ার্ডে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজ আর কথা নয়, কথা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ।